এক ওমরার পর আরেক ওমরা উভয়ের মধ্যবর্তী সময়ের পাপের কাফফারা স্বরূপ। আর একমাত্র জান্নাতই কবুল হজের পুরস্কার। বুখারী 1651, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, মুসলিম 3155, তিরমিজি 935, নাসাই 2631। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রামাজান এলে তখন ওমরাহ করে নিও, কেননা রামাজান মাসের একটি ওমরাহ একটি হজ্জের সমতুল্য। বুখারী 1660, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুসলিম 2904, ইবনে মাঝা 2994। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারবার ওমরা করেছেন। ইবনে মাঝা 3003, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমরাহ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যে এটা কি ফারজ? তিনি বললেন, না, তবে ওমরা করবে, তা হলো আফজাল, অর্থাৎ উত্তম। তিরমিজি 933, জাবির রাদিয়াল্লাহু আনহু।